Bismillah agro Saiful Islam, মানুষ কেন তার ভিডিও দেখে, ইনশাআল্লাহ আজকে এই ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই এবং বোন, আপনাদেরকে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব আপনারা যেন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, কারণ আজকের এই ভিডিওতে আমি সেই কথাগুলোই জানাবো যে কথাগুলো সচরাচর কোনো মানুষ হয়তো আপনাকে বলতে চাইবে না। বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল ছিল সাইফ স্টোরি, যেটার মালিক সাইফুল ইসলাম ভাই। বর্তমানে বিসমিল্লাহ এগ্রো যার সাইফ স্টোরি ইউটিউব চ্যানেল তারই। তারা মূলত Facebook page, YouTube channel, Instagram সহ মোট ষোলোটি জায়গায় ভিডিওগুলো আপলোড করে থাকে। সেখান থেকে তাদের জনপ্রিয়তা সব থেকে বেশি ইউটিউবে এবং কি ফেসবুকে। আমরা যদি শুরু থেকে তার সাথে আমাদের পরিচয় পর্ব দেখতে যাই, তাহলে আমরা দেখতে পাবো বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি মাধ্যম টিকটক থেকে। মূলত আমরা তাদেরকে টিকটক থেকেই চিনি। আমরা যদি এখন এই পরিচয় পর্বের গভীর থেকে গভীর দিকে যাই, তাহলে হয়তো আজকের এই ভিডিওটি বেশি বড় হয়ে যাবে, যেটা দেখার জন্য হয়তো আপনারা আমার এই ভিডিওটিতে ক্লিক করেননি। আমি সবসময় চেষ্টা করি আমি যে টপিক নিয়ে ভিডিও করতে চাই, আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাই, সেটা সহজ সরলভাবে খোলামেলাভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। দেখুন, আমাদের মতো ইট পাথরের শহরে যারা বন্দী, কিংবা দেশের বাইরে প্রবাসে, কিংবা নিজের মাতৃভূমি জন্মভূমি যারা দূরে দূরে কাজ করে, দূরে থাকে, তাদের সবারই একটা স্বপ্ন, তারা বাড়িতে যেয়ে একটা খামার করবে, একটা শখের খামার থাকবে, একটা মুরগির খামার থাকবে। এইভাবেই মূলত তারা সবুজ শ্যামলের সাথে তাদের জীবনটা পার করবে। এই স্বপ্ন থেকেই মূলত মানুষজন সাইফ স্টোরি, বিসমিল্লাহ এগ্রো তাদের ভিডিওগুলো দেখে। তাদের ভিডিওগুলোতে এমন কিছু রয়েছে যেগুলো মানুষের স্বপ্নের সাথে মিশে আছে। প্রত্যেকটা মানুষই তার নিজ জায়গা থেকে হালাল উপার্জন করতে চায়, ভালো খাদ্য খেয়ে বেঁচে থাকতে চায়। ঠিক এই জন্যই সাইফ স্টোরি, বিসমিল্লাহ এগ্রো, দোয়েল এগ্রো সহ এই সমস্ত কৃষিভিত্তিক এবং এগ্রোভিত্তিক ইউটিউব চ্যানেলগুলো মানুষ ভালোবাসে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।